সম্মানিত দর্শক এবং সুধীমণ্ডলী, যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে Alap টিভি থেকে স্বাগতম। একটু দেরিতে হলেও কিছু কথা না বলে আসলে পারলাম না। সেটা হলো সেই একই প্রসঙ্গ যেটা সারা সব মিডিয়াতে এখন আলোড়ন সৃষ্টি করেছে, সেটা হলো তারেক রহমানের বাংলাদেশে ফিরতে বাধা কোথায়? এমন একটা সুযোগ তারেক রহমান হাতছাড়া করলেন, এটা বাংলাদেশের জন্য আজ থেকে 10 বছর পরে বা 50 বছর পরে তখন বুঝতে পারবে বাংলাদেশের মানুষ এবং তারেক রহমান বুঝতে পারবে যে তিনি 2025-এর এই শেষের দিকে এসে উনি কি ভুলটা করলেন। উনি বাংলাদেশে গেলেন না। বাংলাদেশের এতগুলো সুযোগ, এই সুযোগ সর্বশেষ সুযোগ আমার কাছে মনে হয় যে এটা ছিল তার দেশে যাওয়া। সবাই ধরে নিয়েছিলেন যে উনি ডিসেম্বরের মধ্যে 5-6 তারিখের মধ্যে উনি দেশে যাবেন এবং দেশে গেলে একটা ভালো একটা অবস্থা হবে এবং দেশের পরিবর্তন সূচিত হবে, এবং সেটা তিনি পারলেন না। আগে থেকে ঘোষণা ছিল, কিন্তু সর্বশেষ তিনি তার মায়ের যে অবস্থা, মায়ের এখন তিনি যে খুব কঠিন অবস্থায় হাসপাতালে আছেন, মুমূর্ষু অবস্থায়, অন্তিম শেষের দিকে আসলে বলা যেতে পারে, কেউ খোলাসা করতেছেন না উনি কি অবস্থায় আছেন, তবে ওনার সবাই বলতেছে একটু ভালো অবস্থা যদি হয় দেশে পাঠানোর ব্যবস্থা করবে।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সেই অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই।
কিন্তু একটা মায়ের সাথে দেখা করা সন্তানের যে আগ্রহ, যে মায়ের প্রতি যে ভালোবাসা, মাকে দেখার যে বাসনা কামনা, সেটা তিনি তো মিস করলেনই। জানি না তিনি লন্ডন যদি নিয়ে আসেন তাকে এবং লন্ডন যদি তিনি মৃত্যুবরণ করেন তখন কি হবে। কিন্তু খালেদা জিয়া কিন্তু বলেছিল যে আমার দেশ বাংলাদেশ, আমার এই দেশেই যদি আমার দেশে আমি এই দেশেই মরতে চাই, এই দেশের জনগণের জন্য আমি মরতে চাই। সেই ভিডিও কিন্তু আছে, তিনি বলেছিলেন যে আমার একটাই মাত্র আমার ঠিকানা, সেটা হলো বাংলাদেশ।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
কিন্তু তারেক রহমান তিনি একটাই দেশ, সেটা তিনি করতে পারলেন না। বাংলাদেশকে ভালোবাসেন, জানি তিনি বাংলাদেশকে ভালোবাসেন, কিন্তু শেষে এসে তিনি প্রমাণ করতে পারলেন না যে বাংলাদেশের মানুষের স্বার্থে হোক, তার মাকে দেখার স্বার্থে হোক, তার দেশে যাওয়া উচিত ছিল। সর্বশেষ দলের যে অবস্থা, এই দলের একটা বিশাল তলানিতে পড়ে গেছেন বিএনপি, সেখান থেকে তুলে আনার জন্য এই সময়টাতে তার যাওয়াটা এত দরকার ছিল সেটার বলার অপেক্ষা রাখে না। তারেক রহমানের দেশে ফিরতে বাধা নিয়ে আপনার দলের মহাসচিবকে জিজ্ঞাসা করা হয়েছিলেন যে তিনি কেন আসতেছেন না, তখন তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন যে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসটাই যথেষ্ট যে তিনি কেন দেশে আসতেছেন
এটার ব্যাখ্যা তো আমি দিতে পারবো না, কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই, সেলফ এক্সপ্লেনেটরি এটা।
না। অনেকে ফেসবুক স্ট্যাটাসটা দেখেন নাই বা পড়েন না, আমি একটু পড়ে শোনাই খুব দ্রুত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যা রয়েছেন। তার রোগ মুক্তির জন্য দল মত নির্বিশেষ দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাডেমি রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভব সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করার জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার জন্য ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণ অধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এটা হলো তার ফেসবুক স্ট্যাটাস।
উনি একটা কথা বলেছেন যে তার একক নিয়ন্ত্রণ অধীন নন, তাহলে ওনার কে নিয়ন্ত্রণ করে? উনি তো এখন চেয়ারম্যান দলের, তাহলে উনাকে কে নিয়ন্ত্রণ করেন? তাহলে ওনাকে আর একজন, আমার কাছে মনে হয় আরেকজন কে নিয়ন্ত্রণ করে, যার নিয়ন্ত্রণের কারণেই উনি ওনার সিদ্ধান্ত নিতে পারতেছেন না। এটা খুবই দুঃখজনক। আমরা মনে করতাম যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যে জুলাইয়ের পরে যে পরিস্থিতি চেঞ্জ হয়েছে, এবং সেটা হলো যে এশিয়ার যে ভূ রাজনৈতিক অবস্থা, সেখানে আমার কাছে মনে হয় খালেদা জিয়া যে দৃঢ়, তিনি খুব শক্তিশালী, তিনি যে কণ্ঠ ছিল তার বাংলাদেশের প্রতি, বাংলাদেশকে নিয়ে অন্য কোনো রাষ্ট্রের তাবেদারি তিনি খুব চান নাই কখনো, সেই ধরনের একটা স্ট্রং ভয়েস মেক করার মতো বাংলাদেশের আমার কাছে মনে হয় যে একজন ব্যক্তি ছিল, সেটা হলো যে তারেক রহমান। তারেক রহমান পারতেন পাশের দেশগুলোর সাথে চোখ রাঙিয়ে কথা বলে বাংলাদেশকে একটা ভালো অবস্থায় নিতে, কিন্তু জানি না উনি কেন দেশে যাবেন না, উনি কেন দেশে যাচ্ছেন না, উনি কি অন্য কাউকে কি তার প্রধানমন্ত্রী বানিয়ে তারপরে কি উনি দেশে যাবেন কিনা বা কি হতে পারে সেটা কারোরই জানা নাই। তবে তার সর্বশেষ যেটা বলতে চাই, সাবেক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে এভারকেয়ার হাসপাতালে আছেন মুমূর্ষু অবস্থায়, দেশের বিভিন্ন জেলা থেকে দলের নেতাকর্মী তার এখানে হাজির হয়েছেন, আপনার ভিডিওতে দেখতে পারবেন। তারপরে অনেকেই দোয়া করেছেন, দেখলাম যে সাদিক কায়েমও তিনি খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করেছেন। এরপরে এভারকেয়ার হাসপাতালের সামনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষের সমাগম হয়েছেন খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, তারা দোয়া করতেছেন, তারা প্রতীক্ষায় আছে যে ভালো কোনো নিউজ পাওয়া যাবে কিনা, ভালো কোনো সংবাদ পাওয়া যাবে কিনা। তারপরে হলো অনেকে আবার অনেক কথা ব্যক্ত করেছেন যে খালেদা জিয়ার এই যদি উনি মারা যান এই মুহূর্তে, তাহলে তার যে অভাবনীয় ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ, এই তার যে তার স্থান পূরণ কে করবেন? তার মধ্যে এত বলিষ্ঠ কণ্ঠস্বর, বলিষ্ঠ এত কণ্ঠ কে উচ্চারণ করবে বাংলাদেশের জন্য?
আমি গত রাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার এই খবর পেয়ে আমি সকালে মাদারীপুর থেকে চলে এসেছি।
তবে সর্বশেষ খালেদা জিয়া যেন খুব দ্রুত সুস্থ হয়ে উনি আবার মানুষের মাঝে ফিরে আসতে পারেন, সেই আশা এবং সেই দোয়া রেখেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।